তো আমরা সরাসরি চলে এসেছি bmssy অর্থাৎ বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে। তো আপনারা অনেকেই হয়তো এই ওয়েবসাইট থেকে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার বই করিয়েছিলেন এবং বর্তমানে কিন্তু বেশ কয়েকদিন যাবৎ কিন্তু এই ওয়েবসাইটে কোনো রকম কাজ হচ্ছিল না, নতুন রেজিস্ট্রেশন বা ইউজার লগ ইন কিছুই কিন্তু হচ্ছিল না, টোটালি কিন্তু বন্ধ ছিল, ঠিক আছে। তো আপনারা যদি চাইছেন এই ওয়েবসাইটে আসবেন, সেক্ষেত্রে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন B M S S Y dot W B labour dot gov dot in. তো এটা লিখে সার্চ করলেই কিন্তু বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। তো এর আগে আমরা যে ওয়েবসাইটে কাজ করতাম সেটা হলো ssy অর্থাৎ সামাজিক সুরক্ষা যোজনা, যেটাকে বলে পঁচিশ টাকার বই, এবং বর্তমানে কিন্তু বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা নামে একটি স্কিম আনা হয়েছিল, যেটা চালু করার কিছুদিন পরে কিন্তু টোটালি বন্ধ রাখা হয়েছিল। যখন আপনারা নিউ রেজিস্ট্রেশন ক্লিক করবেন তখন দেখতে পারবেন যে এখানে new registration suspend due to data migration বলে একটি পপ আপ মেসেজ শো করবে। কিন্তু আজকে দেখাবো আপনাদের এই ওয়েবসাইট থেকে বর্তমানে কি কি কাজ করা যাচ্ছে। বর্তমানে কিন্তু এই ওয়েবসাইটটা অনেকটা আপডেট করা হয়েছে। তো আমরা প্রথমে দেখে নেব নিউ রেজিস্ট্রেশন, অর্থাৎ নিউ রেজিস্ট্রেশন বাই বেনিফিশিয়ারিতে ক্লিক করলে কি হয়। তো এখানে যখন আমরা ক্লিক করবো, ক্লিক করলে এখানে চলে আসছে কামিং সুন, অর্থাৎ এটা কিন্তু খুব শিগগিরই, আশা করছি দশ থেকে কুড়ি দিনের মধ্যেই কিন্তু এই ওয়েবসাইটে নতুন রেজিস্ট্রেশন চালু হয়ে যাবে। এবং আপনারা হয়তো অনেকেই এই ওয়েবসাইটে লগ ইন করে আপনার নাম রেজিস্ট্রেশন করেছিলেন, কিন্তু নাম রেজিস্ট্রেশন করা কিছুদিন পরেই কিন্তু এই ওয়েবসাইটটা টোটালি বন্ধ ছিল, ঠিক আছে। তো এখানে নিউ রেজিস্ট্রেশন কামিং সুন দেখাচ্ছে, অর্থাৎ দশ থেকে কুড়ি দিনের মাথায় কিন্তু এই ওয়েবসাইটটা কাজ শুরু হবে, নতুন রেজিস্ট্রেশন শুরু হবে, ঠিক আছে। তো এবার আসছি আমরা ইউজার লগ ইনে। তো ইউজার লগ ইনে ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হচ্ছে, যেখানে আপনারা যখন রেজিস্ট্রেশন করেছিলেন, রেজিস্ট্রেশন করার সময় আপনার ফোনে কিন্তু একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড সেন্ড করেছিল। তো আমরা এখানে ক্লিক করব ইউজার নেম, ইউজার নেম দিয়ে এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবো। তো পাসওয়ার্ড দিয়ে এখানে যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা আমরা এখানে ফিল করে দেবো, ঠিক আছে। দেওয়ার পর আমরা লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করলে যদি আপনার আমাদের দেখুন ইনভ্যালিড ক্যাপচা দেখাচ্ছে, তো এখানে কিন্তু একটা প্রবলেম হচ্ছে যে ইউজার লগ ইন এবং পাসওয়ার্ড এটা সঠিক দিলেও কিন্তু ইনভ্যালিড বা রং পাসওয়ার্ড দেখাচ্ছে। তো এখানে যে ফরগেট পাসওয়ার্ড আছে, অর্থাৎ যারা পাসওয়ার্ড ভুলে গেছেন তারা কিন্তু ফরগেট পাসওয়ার্ড মারলে পরে এখান থেকে পাসওয়ার্ড নতুনভাবে দিতে পারবেন, কিন্তু বর্তমানে কিন্তু এই ফরগেট পাসওয়ার্ডে কাজ করছে না, অর্থাৎ এই ওয়েবসাইটটা কিন্তু এখনও পর্যন্ত আন্ডার মেনটেন আছে, অর্থাৎ এখনও কিন্তু আপডেট হচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন আপনার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে ক্যাপচা কোড ফিল করে লগ ইন করার চেষ্টা করবেন। যদি আপনার প্রোফাইলটা ওপেন হয় সেক্ষেত্রে কিন্তু কারেকশন করতে পারবেন। এবং সবথেকে বড় বিষয় হলো নতুন রেজিস্ট্রেশন, সেখানে কিন্তু ক্লিক করলে কামিং সুন দেখাচ্ছে, অর্থাৎ খুব শিগগিরই কিন্তু এই ওয়েবসাইটে কাজটা শুরু হয়ে যাবে, অর্থাৎ নতুন রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়ে যাবে। তো তারপর যে অপশনটা সেটা হলো সার্চ your details. তো সার্চ your ডিটেলসে ক্লিক করলে কিন্তু এই সাইটটা কাজ করছে না। তারপরে অ্যাবাউট the scheme, তো এখানে ক্লিক করে আপনারা সমস্ত প্রকল্পের ডিটেলস দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে অপশনটা হলো ইউজার ম্যানুয়াল। তো ইউজার ম্যানুয়ালে ক্লিক করে কিন্তু আপনারা অনলাইন অ্যাপ্লাই পদ্ধতি দেখতে পারবেন, অর্থাৎ কীভাবে অ্যাপ্লাই করতে হয় সব কিছু দেখতে পারবেন পিডিএফ এর আকারে।
তো আপনারা যারা বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনায় রেজিস্ট্রেশন করতে চাইছেন তারা কিছুদিন ওয়েট করুন, এটা কিন্তু খুব শিগগিরই চালু হয়ে যাবে। যেহেতু আগে ছিল পুরোপুরি সাসপেন্ডেড ছিল, অর্থাৎ নতুন রেজিস্ট্রেশন করা যাচ্ছিল না, কিন্তু বর্তমানে কামিং সুন চলে এসেছে, অর্থাৎ এটা কিন্তু আপডেট হচ্ছে। আপনারা দশ থেকে কুড়ি দিন পরে কিন্তু ট্রাই করবেন, সেক্ষেত্রে কিন্তু বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার যে স্কিম, সেই স্কিমে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এই ছিল আজকে ছোট্ট একটি আপডেট। তো আপডেটটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।